আমাদের মনোনয়ন আবেদন ফর্ম তুলতে পারবেন, এই প্রক্রিয়া আমরা চালু করেছি, যাতে করে রাজনীতিটা শুধুমাত্র কিছু মানুষ, কিছু গোষ্ঠী, কিছু পরিবারের মধ্যে আটকে না থাকে। মানুষের মধ্যে যে ধারণা আছে রাজনীতি শুধু খারাপ মানুষ করে, ভালো মানুষের জায়গা রাজনীতিতে নাই, যারা এলাকার গডফাদার, সন্ত্রাসী, চাঁদাবাজ, ওনারাই এমপি হয়, ওনারাই নেতা হয়। যারা সৎ মানুষ, যারা যোগ্য মানুষ, ওনারা কখনো রাজনীতিতে জায়গা করতে পারেন না, ওনারা কখনো এমপি হতে পারেন না। এই ধারণাটা আমরা ভাঙবো। যারা আসলেই যোগ্য মানুষ, যারা আসলেই যোগ্য এবং সৎ এবং জনপ্রতিনিধি হিসেবে কাজ করতে পারবেন, তাদেরকে আমরা জাতীয় নাগরিক পার্টি থেকে সংসদে পাঠাতে চাই। সেই জন্য আমরা আমাদের মনোনয়ন আবেদন ফর্ম উন্মুক্ত করে দিয়েছিলাম। অনলাইন, অফলাইন দুই মাধ্যমেই আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে। আপনারা দেখেছেন যে গত 2 সপ্তাহ বিপুল উৎসাহে অনেকে আমাদের ফর্ম সংগ্রহ করেছেন, বিভিন্ন পেশা থেকে মানুষ ফর্ম সংগ্রহ করেছেন, আইনজীবী, চিকিৎসক, শিক্ষক, উদ্যোক্তা। আমরা দেখেছি আমাদের অফিসে আপনারা সাংবাদিক বন্ধুরা আপনারাই কভার করেছেন যে অনেক উৎসাহ উদ্দীপনার মাঝে মানুষজন আমাদের মনোনয়ন আবেদন ফর্ম সংগ্রহ করেছেন। এমন মানুষ এসেছেন যারা হয়তো আগে কখনো চিন্তা করেননি রাজনীতিতে তাদের জায়গা হবে, রাজনীতি প্রক্রিয়ায় তারা সংযুক্ত হতে পারবে, এমন অনেকে আমাদের এই প্রক্রিয়ায় সংযুক্ত হয়েছে।
ওকে পাঠায় চুপ থাকতে বলেন ওনাদের।
দেশব্যাপী একটা বিপুল উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে। সেই ধারাবাহিকতায় আমরা আজকে আমাদের যারা মনোনয়ন আবেদন প্রত্যাশী, যারা ফর্মগুলো তুলেছেন, তাদের বাছাই প্রক্রিয়া শুরু করেছি। তাদের সাথে আমাদের যে 10 জন বিভাগীয় সম্পাদক আছেন, তার সাথে 10টা টিম 10 বিভাগ থেকে আজকে থেকে এই আবু সাইদ কনভেনশন হলে মতবিনিময় শুরু করেছেন।
এখানে গেট হয়ে যায়, সবাইকে চুপ থাকতে বলেন।
আজকে কালকে দিনব্যাপী মতবিনিময় চলবে। আমরা চাই একটা স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে আমাদের ফাইনাল যে মনোনয়ন তালিকাটা হবে সেটা একটা স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে হবে। মনোনয়ন আবেদন ফর্ম উন্মুক্ত ছিল, আমরা 1484 প্রায় 1500-এর কাছাকাছি ফর্ম বিতরণ করেছি, এখনো অনেকে করতে চাচ্ছেন। আমরা সবার সাথেই কথা বলবো, সবার সাথেই একটা স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে এটার ইভ্যালুয়েশন হবে। আজকে এবং কালকে দিনব্যাপী সাক্ষাৎকারগুলো চলবে। যারা আমাদের মনোনয়ন আবেদন ফর্ম জমা দিয়েছেন তাদের সাথে আমাদের বিভাগীয় সম্পাদক এটা কোঅর্ডিনেট করছেন এবং এই 2 দিনের যে প্রোগ্রাম সেটা কোঅর্ডিনেট করছেন আমাদের যুগ্ম সদস্য সচিব আব্দুল্লাহ আল আমিন। কোনো প্রয়োজন ওনার সাথে যোগাযোগ করবেন। আমরা নতুন ধারা যুক্ত করতে চাই রাজনীতিতে, জবাবদিহিতার সংস্কৃতি যুক্ত করতে চাই এবং জবাবদিহিতার সংস্কৃতি তৈরি করার একটা গুরুত্বপূর্ণ ধাপ হলো এমন মানুষকে রাজনীতিতে নিয়ে আসা যারা জবাবদিহিতার রাজনীতিটা করবেন, পুরানো রাজনীতি করবেন না। সেই প্রক্রিয়ায় আমরা আছি, আশা করছি পুরো বাংলাদেশ আমাদের সাথে থাকবে। ধন্যবাদ।